এবার ডক্টর ইউনূস সমন্বয়ক এবং উপদেষ্টাদের বিরুদ্ধে কঠিন অ্যাকশন নিলেন সেনাপ্রধান। এইদিকে শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে যাচ্ছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
আমাদের সেনাবাহিনীর তরফ থেকে একটা ঘোষণা আসছে, সেই ঘোষণাটাতে আমি মনে করি এবার সারা বাংলাদেশ তারের মতন সোজা হবে। এটা মবের সরকার। তবে এবার মব বন্ধ হতে যাচ্ছে আনুষ্ঠানিকভাবে, কারণ এর আগে সেনাবাহিনীর এমন কঠোর অবস্থান আমরা দেখিনি। যদিও সর্বশেষ বক্তব্যে সেনাপ্রধান বলছিলেন এই দেশ আর মব চলবে না।
এই বর্তমান সরকার দায়িত্ব নেওয়ার পর আমার কাছে মনে হয়েছে যে প্রথমবারের মতো মব ভায়োলেন্সের ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ আমরা দেখতে পেলাম।
বিরোধী ছাত্র আন্দোলনের ওই সকল নেতাকে ধরে নিয়ে এনেছে এবং সার্জিস আলমকে অনেক কথা বলেছে, যে বলেছে এখন আর মব সন্ত্রাস করার কোনো সুযোগ নেই, কোনো দলকেও আমরা এর সুযোগ দিব না, বিএনপিকেও ডেকে এনেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কি নিয়ে আলোচনা হবে আপনারা ইতিমধ্যে বুঝে গিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, বেশি কথা বাড়াতে চাই না, শুধু এটাই বলবো সেনাবাহিনী এবার কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন, সেনাপ্রধান কঠিন অ্যাকশনে যাচ্ছেন মবের বিরুদ্ধে। এইদিকে ডক্টর ইউনূস সমন্বয়ক উপদেষ্টারা কঠিনভাবে বিপদে পড়ে গেছেন, বিশেষ করে সমন্বয়করা কিছুতেই রেহাই পাবে না এমনই ঘোষণা দিচ্ছেন সেনাপ্রধান। অপরদিকে শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে দিচ্ছেন সেনাবাহিনী। দর্শক, বেশি কথা বাড়াতে চাই না, ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা চাঞ্চল্যকর তথ্য বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও স্ক্রিনে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
গতকালকে আমাদের সেনাবাহিনীর তরফ থেকে একটা ঘোষণা আসছে, সেই ঘোষণাটাতে আমি মনে করি এবার সারা বাংলাদেশ তারের মতন সোজা হবে। কারণ সারা বাংলাদেশে ডক্টর ইউনূস ক্ষমতা নেওয়ার পরে যেই ঝামেলাটাতে সরকার বিতর্কিত হচ্ছে, এটা কিন্তু সরকার যে প্রশংসিত হচ্ছে তা না, কোনো একটা গোষ্ঠী তাদের স্বার্থ উদ্ধার করতে পারতেছে, বাট বিতর্কের দায়টা সরকারের কাঁধেই পড়তেছে। আমি মনে করি সেনাবাহিনীর এই সিদ্ধান্ত এটা ডক্টর ইউনূস সরকারের জন্য প্রশংসা কুড়াবে। যদি কেউ অপরাধ করে থাকে, অন্যায় করে থাকে, সুনির্দিষ্ট কোনো অভিযোগ থাকে, তার বিরুদ্ধে আইনের শাসনকে প্রয়োগ বা প্রতিষ্ঠা করাই সুশাসনের লক্ষ্য হওয়া উচিত। কিন্তু অতি উৎসাহী কিছু মানুষ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ব্যক্তিগত ধান্দায় স্বার্থে লুটপাট অনেক কিছুর কারণে এক ধরনের মব সৃষ্টি করা হয়েছে গেল 9 থেকে 10 মাসে, যেটাতে সবচেয়ে বেশি সমালোচিত হয়েছেন ডক্টর ইউনূসের সরকার। কেউ কেউ এমনও বলেন এটা মবের সরকার। তবে এবার মব বন্ধ হতে যাচ্ছে আনুষ্ঠানিকভাবে, কারণ এর আগে সেনাবাহিনীর এমন কঠোর অবস্থান আমরা দেখিনি। যদিও সর্বশেষ বক্তব্যে সেনাপ্রধান বলছিলেন এই দেশ আর মব চলবে না। তো এই ঘটনার পরপর জাতীয় পার্টির যেই চেয়ারম্যান আছেন জিএম কাদের বাড়ির ঘটনার পরপর এনসিপি বিএনপির নেতাকর্মী সহ অনেককে ডেকেছিলেন আমাদের 72 পদাতিক ব্রিগেডের কমান্ডার বাংলাদেশ সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কাইয়ুম। জাতীয় পার্টির নেতার এই ঘটনার পরিপ্রেক্ষিতে স্থানীয় বিএনপি এনসিসি নেতাদের সাথে রংপুর স্টেডিয়ামে অস্থায়ী সেনা ক্যাম্পে তিনি ঘোষণা দিয়েছেন যে আপনার রাজনীতি বা মবের নামে দেশে নাশকতা আর কোনো সুযোগ নেই বা মব তৈরিরও কোনো ধরনের কোনো সুযোগ নেই। আর আপনার তিনি বলছেন যে আপনার যে আমরা আনন্দিত, এনসিপি এবং বিএনপির প্রতিনিধিরা স্বপ্রণোদিত হয়ে এখানে এসেছিলেন। তাদের যে সকল কর্মী আবেগী হয়ে হোক বা যে কোনো কারণে হোক আইন নিজের হাতে তুলে নেওয়ার চেষ্টা করেছিল, কিছু কর্মকাণ্ড করেছিল, আমরা তাদেরকে চিহ্নিত করেছি আর তারা এই জন্য সরিও বলছে। আর যেহেতু সরি বলছে সেই কারণে তাদেরকে আপাতত এখানে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখা হয়েছে। তবে এরপরে যদি কেউ ভ্যান্ডালিজম, ভাঙচুর, কোনো কিছু নষ্ট করা, কোনো মবের মাধ্যমে অন্যায়ভাবে বাধা সৃষ্টি করা বা এসব কর্মকাণ্ড শুধু রংপুরে নয়, সারা বাংলাদেশের কোথাও করার সুযোগ পাবে না, এটা সেনাবাহিনীর ওয়াদা। এবং তিনি বলছেন যে তখনই আমাকে কঠোর পাবেন বা সেনাবাহিনীকে কঠোর পাবেন যখন আপনি নিয়ম ভাঙবেন। তো সেটা যেন আমাকে করতে না হয়, সেনাবাহিনীকে করতে না হয়। আমরা চাই জনগণের সাথে হাসি মুখে থাকতে। আর এই বিষয়গুলো নিয়ে সরকারের অবস্থান বা সেনাবাহিনীর অবস্থান খুবই সুনির্দিষ্ট। তা আমি মনে করি এই বার্তা সারা বাংলাদেশে ছড়িয়ে যাক। আমি মনে করি যে কারোর ব্যক্তিগত প্রপার্টি বা বাড়িঘরে আজকে আপনি সুযোগ পেয়ে মমতাজ গ্রেপ্তার হয়েছে, তার বাড়িঘর আপনি বুলডোজার দিয়ে ঘুরাই দিচ্ছেন, কারা করছেন, কেন করছেন, এই প্যানেলগুলো খুলে কই নিয়ে বেচা খাইছেন, কারা এগুলোকে দখল করছে, সেখানে নানান ধরনের ব্যবসা বাণিজ্য বা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করছে কারা? সরকার তো না। তাহলে কিন্তু বদনাম তো সরকারের, বদনাম হচ্ছে সেনাবাহিনীর। মাঠে সেনাবাহিনী আছে, পুলিশ আছে, আইনশৃঙ্খলা বাহিনীর বদনাম হচ্ছে। সো যদি কোনো ব্যক্তি অপরাধী হয়ে থাকে, অভিযুক্ত হয়ে থাকে, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক। আর সেনাবাহিনী প্রত্যেক এলাকায় নিজস্ব নাম্বার দিয়েছে, যে কোনো জায়গায় এরকম কোনো ঘটনা ঘটলে আপনি সেনাবাহিনীর সাথে যোগাযোগ করতে পারেন।
এই বর্তমান সরকার দায়িত্ব নেওয়ার পর আমার কাছে মনে হয়েছে যে প্রথমবারের মতো মব ভায়োলেন্সের ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ আমরা দেখতে পেলাম। এতদিন মব ভায়োলেন্স ছিল একটা অপ্রতিরোধ্য ব্যাপার। কেউ সিদ্ধান্ত নিল মব তৈরি করবে, কোনো একটা বাড়ি, কোনো একটা স্থাপনা ভাঙচুর করবে, কাউকে পেটাবে, কাউকে অর্ধমৃত করে পুলিশের কাছে সোপর্দ করবে, এগুলো ছিল খুব স্বাভাবিক ঘটনা। এ সমস্ত ঘটনার কোনো প্রতিবাদ ছিল না, কোনো প্রতিকার ছিল না, কারো কাছে বিচার চাওয়া যেত না। যে বিচার চাইতে যাবে তাকেই ট্যাগ লাগিয়ে দেওয়া হতো যে স্বৈরাচারী দোসর। এবং এটা খুব একটা সহজ কাজ ছিল। দু তিনজন ছেলে বললো যে ওখানে স্বৈরাচারী দোসর একটা মিটিং করতেছে, অতএব ভাঙচুর করো, যে আগুন ধরিয়ে দেওয়া হলো। এগুলো আমরা বহুবার দেখেছি, ঢাকা শহরে দেখেছি, ঢাকার বাইরে দেখেছি। একজনের বাড়ি লুটপাট করা, আগুন ধরিয়ে দেওয়া কোনো ব্যাপার ছিল না, কেউ কোনো অ্যাকশন নিত না, বরঞ্চ কোনো প্রতিরোধ করতে এলে যারা প্রতিরোধ করতে এসেছে তাদের বিরুদ্ধে মামলা হতো। এক ভয়ঙ্কর অরাজকতা দেশ জুড়ে ছিল, চলছিল, চলতে দেওয়া হচ্ছিল। এবং সরকারের পক্ষ থেকেও এদের ধরার ব্যাপারে যে কোনো একটা তোড়জোড় তা লক্ষ্য করিনি, বরং উল্টো দেখা গেছে এক ধরনের অসহায়ত্ব, ধরা যাচ্ছে না, ধরা কিছু বলা যাচ্ছে না, এ ধরনের কথাবার্তা। কিন্তু এই প্রথমবার আমরা দেখলাম কোথায়, রংপুরে দেখলাম যে মবের ব্যাপারে সেনাবাহিনী একটা খুবই গুরুত্বপূর্ণ পদক্ষেপ এবং কার্যকর একটা পদক্ষেপ নিয়েছে। আপনারা জানেন ঘটনাটা কবে ঘটেছে। ঘটনাটা গত বৃহস্পতিবার রাতে রংপুরে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের বাড়িতে হামলা করা হয়। সেই তার বাড়ির নাম হলো the sky view. সেখানে আচমকা হামলা, দরজা জানলা ভাঙচুর করা হয়, ওখানে একটা মোটর সাইকেল ছিল, তাতে আগুন ধরিয়ে দেওয়া হয়। এবং এই ঘটনাটা ঘোষণা দিয়ে কিন্তু হয়েছে, তারা সেটা করবে। কেন জিএম কাদের রংপুরে এলো, এটা নিয়ে তাদেরকে আসতে দেওয়া হবে না, এটা কোন আইনে পরে কেউ জানে না, কেউ কিছু বলতে পারবে না।
জিএম কাদেরকে স্বৈরাচারের দোসর হিসেবে আখ্যায়িত করে তার বাড়িতে হামলাটা চালানো হলো। এর সঙ্গে বিএনপিও জড়িত ছিল বলে কেউ কেউ বলছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কিছু নেতা ছিল বলে বলা হচ্ছে। এখানে এটা একটা ভিডিও ফুটেজ পাওয়া গেছে। তো এই ভিডিও ফুটেজগুলো দেখে টেখে শনিবার দিন ওখানকার যে সেনাবাহিনী আছে সেই সেনাবাহিনী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই নেতাকে, মহানগরের আহ্বায়ক ইমতিয়াজ আহমেদ ইমতি এবং জেলা আহ্বায়ক ইমরান আহমেদকে পায়রা চত্বরে ডেকে নিয়ে যায়। ডেকে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করে যে কেন এই ঘটনাটা ঘটলো, কে ঘটিয়েছে, এগুলো জিজ্ঞাসাবাদ করে। এই কথা শুনে আবার রাত 1:30টার দিকে নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের যে মুখ্য সংগঠক সার্জিস আলম, উনি নিজেই ঘটনাস্থলে হাজির হন এবং তখন হাজির হলে তাদেরকে ওই ভিডিওর ছবিগুলি দেখিয়ে সেনাবাহিনী বলে যারা এই কাজগুলি করেছে তাদের ধরিয়ে দেওয়ার ক্ষেত্রে আপনারা সহযোগিতা করেন। এরপর শুক্র এবং শনিবার দুই দিনই থানায় কোনো মামলা হয়নি। মামলা করতে দুই পক্ষই গিয়েছিল, জাতীয় পার্টি গিয়েছিল, তারা ওই ছাত্রদের কয়েকজনকে আসামি করে মামলা করতে চেয়েছিল, থানা মামলা নেয়নি। উল্টো আবার ছাত্রদের বৈষম্যবিরোধী আন্দোলন যারা আছে তারাও আবার জাতীয় পার্টির মূল নেতা জিএম কাদের, ওখানকার মেয়র যে সাবেক মেয়রদের সবাইকে আসামি করে তারাও একটা মামলা করতে গিয়েছিল, সেই মামলাও নেওয়া হয়নি। রবিবার দিন অবশ্য দুই দিন পর, ঘটনা দুই দিন পর দুই পক্ষের মামলায় পুলিশ নিয়েছে। আচ্ছা, এই যে নিল, তারপর কি দেখলাম আমরা? রবিবার দিন সন্ধ্যায় একটা জিনিস আমরা লক্ষ্য করলাম, সেটা হলো সার্জিস আলম একটা ফেসবুকে স্ট্যাটাস দিল, বিশাল একটা স্ট্যাটাস। সেই স্ট্যাটাসের শিরোনাম কি? রংপুর ও আওয়ামী লীগের বি টিম জাতীয় পার্টি ইস্যু। মানে পুরো ঘটনাটাকে সে তার মতো করে বর্ণনা করলো, করে সে ফেসবুকে একটা স্ট্যাটাস দিল এবং সেই স্ট্যাটাসে কিন্তু উনি উনাদের কর্মকাণ্ডের এক ধরনের সাফাই গাওয়া শুরু করলেন। এবং এক পর্যায়ে তিনি বললেন, তিনি যা লিখেছেন লেখাটা আপনারা শুনুন, উনি কি বললেন? উনি বললেন, জিএম কাদেরের বাড়ির পুরনো বাইক আর সামান্য আগুন নিয়ে যাদের এত চিন্তা, তারা বিগত 9 মাসে আওয়ামী সন্ত্রাসী খুনিদের ধরতে কয়েকটা অভিযান চালিয়েছে, কতজনকে গ্রেপ্তার করেছে। এই যে কথাটা উনি লিখলেন, এই লেখাটার মূল লক্ষ্যটাকে সেনাবাহিনী, মানে যে সেনাবাহিনী ওই ঘটনার দায়ী ব্যক্তিদের ধরার জন্য ভিডিও ছবি দেখিয়ে তাদের কাছে সাহায্য চেয়েছেন এবং আগের রাতে যাদের সঙ্গে সার্জিস আলম দেখা করেছেন, কথা বলেছেন, তাদেরকে উদ্দেশ্য করে কিন্তু সার্জিস আলমের এই লেখা। তার মানে সেনাবাহিনী যে ওই লোকজনকে ধরতে চেয়েছেন এটা সার্জিস আলমের পছন্দ হয়নি। উল্টো উনি বলছেন যে জিএম কাদেরের বাড়িতে এই সামান্য আগুন, মানে একটা বাইক কিন্তু পড়ে গেছে, কিন্তু সামান্য আগুন তার কাছে মনে হয়েছে, এই সামান্য আগুনের জন্য ওনারা আসামি ধরতে যাচ্ছেন, এরা এতদিন কিছু করেন নাই কেন? তার মানে এতদিন কিছু করেননি, মানে সার্জিস আলমের অভিযোগ যদি সত্য হয় তাহলে কি উনি পরে আর কিছু করতে পারবেন না? এই জায়গাটাতে কিন্তু সার্জিস আলমের এই বক্তব্যটা আমার কাছে খুবই খুবই আপত্তিকর মনে হয়েছে। এবং শেষ দিকে যেটা বলেছেন যে বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা এখনো যথেষ্ট সম্মানের জায়গায় রাখি, মানে এখনো, মানে এরপরে নাও রাখতে পারি, আমরা এখনো যথেষ্ট সম্মানের জায়গায় রাখি, কিন্তু ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে তাদেরও স্পষ্ট অবস্থান এবং কার্যক্রম আমরা দেখতে চাই। আমার কাছে না সার্জিস আলমের এই কথাগুলির মধ্যে এক ধরনের ঔদ্ধত্য আমি টের পাই। উনি নিজেদেরকে কি মনে করেন সেটাই বুঝতে পারি। উনি একটা পলিটিক্যাল পার্টির একটা লিডার, উনি এইভাবে কথা বলতে পারেন কিনা? ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনটা কে করেছে? উনি একা করেছেন, আর কেউ করেনি। এদের সমস্যা হচ্ছে একটাই, এরা পুরো আন্দোলনটাকে নিজেদের সম্পত্তি হিসেবে বিবেচনা করা শুরু করেছে। তারা নিজেদেরকে অথরিটি ভাবতে শুরু করেছে। তারা যেন বলতে চায় যে ওনারা যেটা বলবেন ওইটাই হলো আন্দোলন, আর বাদ বাকি কেউ আন্দোলন কিছু বোঝে না। সেনাবাহিনীর কি ভূমিকা ছিল এই আন্দোলনে, এটা তো আমরা দেখেছি।
এটা আমরা দেখেছি। ওনাদের কি ভূমিকা ছিল সেটাও দেখেছি। ব্যক্তিগতভাবে সার্জিস আলমের কি ভূমিকা ছিল সেটা তো ফেসবুকে গেলে অথবা সোশ্যাল মিডিয়ায় গেলে সবাই দেখে। বঙ্গবন্ধুকে নিয়ে ওনার সেই জ্বালাময়ী ভাষণ এটা সবাই জানে। হলের সামনে দাঁড়িয়ে উনি তার ছবি টবি এগুলো সবাই জানে। বঙ্গবন্ধু ছবির সামনে দাঁড়িয়ে এগুলো কে দেখেনি, সবই আমরা জানি। এখন উনি অথরিটি হয়ে গেছেন, এত ভালো না রে ভাই। মধ্যে কথা হলো, ওনার এই সমস্ত কথা বলার মাধ্যমে উনি কিন্তু প্রকারান্তরে মবকে এক ধরনের সাপোর্ট দিয়েছেন। যে মবকে সাপোর্ট দেওয়াটা হলো সবচেয়ে ভয়ঙ্কর একটা কাজ। আপনাদের মনে আছে কয়েকদিন আগে সেনা কর্মকর্তাদের সঙ্গে আপনার সেনাপ্রধানের একটা যে বৈঠক ছিল, সেই বৈঠকে যতটুকু খবর আমরা বাইরে পেয়েছিলাম বিভিন্ন মাধ্যম থেকে এসেছিল, সেখানে কিন্তু মবের বিরুদ্ধে সেনাপ্রধানের একটা দৃঢ় একটা প্রতিজ্ঞার কথা প্রকাশিত হয়েছিল এবং উনি বলেছিলেন আর কোনো মব আমরা দেখতে চাই না। এবং আপনি এটাও জানেন যে সেনাবাহিনী এখন এক ধরনের ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, তারা কিন্তু অ্যাকশনগুলোকে করতে পারে। ম্যাজিস্ট্রেসি পাওয়ার তাদের অনেক আগেই দেওয়া হয়েছিল। কেন তারা এতদিন মবের বিরুদ্ধে অ্যাক্টিভ হয়নি সেটা কিন্তু একটা রহস্যজনক ব্যাপার। এবং আমি এই বিবেচনার ওই মবের বিরুদ্ধে অ্যাক্টিভ না হওয়ার কারণে আমি কিন্তু ওই সময় সেনাবাহিনীর কার্যক্রমে সমালোচনা করি। তাদের উচিত ছিল, তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছিল কেন, ব্যবহার করার জন্য নাকি নিয়ে ওই চুপচাপ বসে থাকার জন্য? তারা কোথাও ব্যবহার করেছিল আমি খুব একটা দেখিনি অথবা শুনিনি, অন্ততপক্ষে মবের বিরুদ্ধে ব্যবহার করেনি। এই প্রথম আমি দেখলাম যে তারা মবের বিরুদ্ধে সোচ্চার হলেন এবং অ্যাক্টিভ হলেন। এবং আমি রংপুর স্টেডিয়ামে অবস্থিত যে সেনাবাহিনীর যে ক্যাম্প আছে, তার 72 পদাতিক ব্রিগেডের যে কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কাইয়ুম, এই ভদ্রলোককে আমি অবশ্যই ধন্যবাদ দেব যে উনি এই ঘটনাকে কেন্দ্র করে অত্যন্ত শক্ত অবস্থানে ছিলেন এবং থাকার কারণে ওনারা কিন্তু সাংবাদিকদেরকে পরে ওদের সবার সঙ্গে বৈঠক করেছেন, বিএনপির সঙ্গে বৈঠক করেছেন, ছাত্রদের সঙ্গে বৈঠক করেছেন উনি। এবং বৈঠক করার পর উনি পরে সাংবাদিকদেরকে রাতেবেলা, রোববার রাতেবেলা ব্রিফ করেছেন এবং ব্রিফ করে যে কথাগুলো বলেছেন সেই জিনিসটা আমার কাছে খুবই গঠনমূলক কিন্তু কঠোর অবস্থান বলে মনে হয়েছে। উনি বলেছেন যে আওয়ামী লীগ, বিএনপি এবং এনসিপি লোকরা তারা এখানে এসেছে, আমাদের সঙ্গে আলোচনা করেছে এবং তারা কি বলেছে, উনি বলেছেন, শুনুন কি বলেছেন, উনি বলেছেন আমরা আনন্দিত এনসিপি ও বিএনপির প্রতিনিধিরা স্বতঃপ্রণোদিত হয়ে এখানে এসেছেন। তাদের যেসব কর্মী ও সহযোদ্ধা আবেগে হোক বা যে কোনো কারণে হোক আইন নিজের হাতে তুলে নেওয়ার চেষ্টা করেছিলেন, কিছু কর্মকাণ্ড করেছিলেন, আমরা তাদের চিহ্নিত করার সুযোগ দিয়েছিলাম, তারা নিজে থেকে এসেছেন, তারা এরকম আর কিছু করবেন না ভবিষ্যতে। আমরা আশা করব তারা তাদের রাজনৈতিক কর্মকাণ্ড যেটা নিয়মের মধ্যে পড়ে সেভাবে চালিয়ে যাবেন, কিন্তু কোনো ধরনের ভাঙচুর, কোনো কিছু নষ্ট করা, মবের মাধ্যমে অন্যায়ভাবে বাধা সৃষ্টি করা, এসব কর্মকাণ্ড শুধু রংপুরে কেন, বাংলাদেশের কোথাও করার সুযোগ নেই। এই কথাটা আমি মনে করি ইম্পর্টেন্ট। মব করা যাবে না। আপনি ইচ্ছা হলো একজনকে ট্যাগ দিয়ে তাকে আপনি ভাঙচুর করবেন, এটা পারবেন না ভাই। আপনি এনসিপি হন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনই হন, আর বিএনপি হন, আর ছাত্র দলই হন, পারবেন না। আপনাকে আইন এই এখতিয়ার দেয়নি। কাজেই আমি মনে করি আগামীতে তারা মব করার চেষ্টা করবে, জনগণের উচিত হবে সেটাকে প্রতিরোধ করে তাদেরকে নিয়ে সেনাবাহিনী হাতে তুলে দেওয়া। এবং সেনাবাহিনী এই ভূমিকা কেবল রংপুরে নয়, কেবল 72 পদাতিক ব্রিগেডেই নয়, আমি অন্যান্য সকল জায়গায় যেখানে যেখানে সেনাবাহিনী আছে তাদের কাছ থেকে আমরা এ ধরনের কঠোর অবস্থান দেখতে চাই। আমি মনে করি ভাই আগামীতে একটা নির্বাচন হতে পারে, নির্বাচনে যে ইলেকশনে জিতবে সে জিতবে, কোনো সমস্যা নেই, জনগণ যাকে ভোট দেবে তারা ক্ষমতা আসবে, এটা নিয়ে আমার কোনো আপত্তি নেই। কিন্তু তার আগে আপনি গায়ের জোরে আপনি যা ইচ্ছা তাই করবেন, এটা হবে না ভাই। দেশে আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে হবে।
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ খুবই উত্তপ্ত। এরই মধ্যে সেনাবাহিনী কঠিনভাবে অ্যাকশনে গিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে। সবকিছু মিলিয়ে অন্তর্বর্তীকালীন সরকার মহা সন্নিকটে পড়ে গেছে। ইতিমধ্যেই সেনাবাহিনী কঠিন অ্যাকশনে গিয়েছেন সমন্বয়কদের বিরুদ্ধে। যাই হোক দর্শক, এ সম্পর্কে আমি কিছু বলতে চাই না। যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দেবেন। দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে আবারও নতুন কোনো আপডেট নিউজ নিয়ে।